আসসালামু আলাইকুম। এসএসসি দাখিল 26 আমরা তোমাদের জন্য নিয়ে আসলাম ফ্রী মডেল টেস্ট প্রোগ্রাম, যেখানে কোনো রকম কস্ট ছাড়াই, কোনো রকম পেমেন্ট ছাড়াই তোমরা মডেল টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং এই মডেল টেস্ট পরীক্ষা দিয়ে তোমরা নিজেকে যাচাই করতে পারবে, নিজের আত্মবিশ্বাসকে বিল্ড আপ করতে পারবে এবং দেশ সেরা বড় বড় মাদ্রাসার শিক্ষার্থীর সাথে পার্টিসিপেট করে তোমরা নিজেকে যাচাই করতে পারবে, নিজের দক্ষতাকে বৃদ্ধি করতে পারবে। তো আমরা SF Method চালু করেছি ফ্রী মডেল টেস্ট প্রোগ্রাম SSC দাখিল 2026-এর জন্য। এসএসসি এবং দাখিলের সকল সাবজেক্ট এখানে ইনক্লুড থাকবে এবং সাবজেক্ট ওয়ারি মডেল টেস্টের ভিন্ন ক্রাইটেরিয়া এবং সংখ্যা থাকবে। তোমরা যারা এই মডেল টেস্টটিতে, এই ফ্রী মডেল টেস্ট প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাও, তোমাদের জন্য এই মডেল টেস্ট প্রোগ্রামটি একেবারে ফ্রি, যেখানে প্রায় 25+ মডেল টেস্ট পরীক্ষা হবে। যেহেতু আমাদের পরীক্ষার আর বেশি দিন সময় নাই, আমরা এই সময়গুলোর মধ্যে সপ্তাহে 2টা বা 3টা মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করে আমরা শিক্ষার্থীদেরকে আরও ডেভেলপ করতে চাই। যেহেতু পরীক্ষার বেশি দিনের সময় নাই, এই সময়ের মধ্যে নিজেকে পরীক্ষা দিয়ে যে সাবজেক্টে পরীক্ষা তোমরা মডেল টেস্ট দিবে সেই সাবজেক্টের উপরে তোমাদের আবার সলভ ক্লাস দেওয়া হবে। আশা করছি এতে করে তোমাদের প্রস্তুতি আরও ডেভেলপ হবে। তো আমাদের এই মডেল টেস্ট প্রোগ্রামটিতে অংশগ্রহণ করতে হলে তোমাকে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, গ্রুপের লিঙ্ক, জাস্ট শুধুমাত্র সেই লিঙ্কে ক্লিক করে একটা গ্রুপে যুক্ত হতে হবে। গ্রুপে যুক্ত হওয়ার পরেই তোমাকে মডেল টেস্টের আওতায় আনা হবে এবং তুমি সপ্তাহে 2টা বা 3টা মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করে নিজেকে আরও আরও প্রস্তুতি সম্পূর্ণ শিক্ষার্থীর একজন গড়ে তুলতে পারবে। তো আমরা মডেল টেস্ট প্রোগ্রামটাকে যেভাবে সাজিয়েছি তোমাদের স্বার্থে আমরা একবার বিষয়টাকে উল্লেখ করার চেষ্টা করি। এখানে SF Method, আমাদের তোমরা জানো যে SF Method সবসময় শিক্ষার্থী বান্ধব কাজ করতে অভ্যস্ত। যদিও আমরা আমাদের প্রাইভেট ব্যাচ নিয়ে খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছি, চাইলেও আমরা ওপেনলি অনেক কিছুই শিক্ষার্থীর জন্য করতে পারছি না। আমাদের প্রাইভেট ব্যাচে অনেক শিক্ষার্থী রয়েছে, তাদেরকে আমরা ক্লাস নেওয়া, তাদের মেডুলেশন তৈরি করা, তাদেরকে পড়িয়ে দেওয়া, তারপরে ক্লাসগুলো মেডুলেশন ঠিক করে রাখা, শিট তৈরি করা, মাস্টার প্ল্যান দেওয়া, সব কিছু আমরা যখন করতে যাই তখন আমাদের সময়টা আসলে পেয়ে উঠি না সাধারণ শিক্ষার্থীদের জন্য কিছু করা। তোমরা চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, সীমিত সময় যেহেতু রয়েছে, এই সীমিত সময়ের মধ্যে সামান্য একটা পেমেন্ট করে কিন্তু তোমরা সর্বোচ্চ একটা রেজাল্ট করার মতো প্রস্তুতি বা সেবা আমাদের এখান থেকে পেয়ে যাবে। তো আমরা দেখি যে এই মডেল টেস্ট প্রোগ্রামটিকে আমরা কীভাবে সাজিয়েছি। প্রথমেই আমরা রেখেছি এই মডেল টেস্ট প্রোগ্রামের জন্য আমরা কয়েকটা অংশ রেখেছি, কয়েকটা সিস্টেম রেখেছি। যেমন তোমাদের জন্য বলতে পারি যে যখন তুমি মডেল টেস্ট পরীক্ষা দিবে তখনই তোমাকে যাচাই করার সুযোগটা তুমি পাচ্ছ। দেখো, সারাক্ষণ পড়লেই কিন্তু হবে না, পড়তে হবে, একটা জিনিস টেক করতে হবে, TST take করতে হবে, সেটাকে সলভ করতে হবে এবং টেস্ট পরীক্ষা দিতে হবে। টেস্ট করলেই, নিজেকে টেস্ট করার মাধ্যমেই কিন্তু নিজের প্রস্তুতি কতটুকু হয়েছে এটা কিন্তু যাচাই করা যায়, ঠিক আছে, এটা আঁচ করা যায়। এবং যেইখানে ল্যাকিংগুলো আছে, আমার কোথায় কোথায় গ্যাপ আছে, আমার কি কি ল্যাকিং আছে, কোন সাবজেক্টে কতটুকু সমস্যা আছে, এই সমস্যাগুলো ফাইন্ড আউট করা এবং সেই সমস্যা অনুযায়ী সেই সমস্যার উপর ভিত্তি করে সমাধান করাও কিন্তু এই টেস্টের মাধ্যমেই কিন্তু সম্ভব হবে। আর আমরা তোমাদেরকে প্রয়োজনীয় যে পরামর্শগুলো আছে, ইন্সপিরেশন যেগুলো আছে সেগুলো তো অবশ্যই দিব। তা আমরা এই মডেল টেস্ট প্রোগ্রামটাকে চারটা ভাগে ভাগ করেছি। এক হচ্ছে যেই সাবজেক্টগুলো সহজ, দাখিল বা এসএসসির যেই সাবজেক্টগুলো সহজ, যেমন আকাইদ ফিকা রয়েছে, Arabic first part second part, এই বিষয়গুলো কিন্তু সহজ। যেগুলো সহজ এবং এমসি মানে এই নাই সৃজনশীল ক্যাটাগরির না, সেগুলোর জন্য আমরা প্রত্যেক সাবজেক্টে দুইটা করে মডেল টেস্ট পরীক্ষা রেখেছি। এবং যেগুলো তুলনামূলক একটু কঠিন, যদিও মানে সৃজনশীল না কিন্তু একটু কঠিন, তার জন্য আমরা রেখেছি হচ্ছে তিনটা মডেল টেস্ট সাবজেক্ট ওয়ারি, প্রত্যেক সাবজেক্টে আমরা তিনটা করে রেখেছি। তাহলে আকাইদ বা Arabic first part second part যেগুলো সহজ সাবজেক্ট, বা ইসলাম শিক্ষা এ জাতীয় কোশ্চেনের জন্য, বা আইসিটি এই জাতীয় পরীক্ষার জন্য, এই জাতীয় সাবজেক্টের জন্য আমরা কি রেখেছি, দুইটা করে মডেল টেস্ট রেখেছি। আর যেই সাবজেক্টগুলো তার থেকে তুলনামূলক একটু কঠিন, একটু ডিপ করে পড়তে হয় এবং সেগুলোও কিন্তু সৃজনশীল না, তার জন্য আমরা রাখছি কয়টা, তিনটা মডেল টেস্ট রেখেছি প্রত্যেক সাবজেক্টের জন্য। এইবার যেই সাবজেক্টগুলো সৃজনশীল, ঠিক আছে, এগুলোর জন্য আমরা প্রত্যেক সাবজেক্ট ওয়ারি 7টা সৃজনশীল রেখেছি। এবং সর্বশেষ আমাদের ম্যাথ এবং English first part second part, যে সাবজেক্টগুলোকে আমরা আজরাইল বলে থাকি, ঠিক আছে, আমাদের উপরে ভর করে এবং আমাদের রেজাল্ট শেষ করে দেয়, আমাদের প্লাস শেষ করে দেয়, আমাদের স্বপ্ন শেষ করে দেয়। তো এই সাবজেক্টগুলোতে আমাদের প্রস্তুতি আরও সুন্দর করার জন্য বা আমাদের প্রস্তুতি আরও ওভারকাম করার জন্য আমরা এই English first part second part এবং অঙ্ক বা ম্যাথ এই সাবজেক্টের উপরে 10টা করে আমরা প্রত্যেক সাবজেক্ট ওয়ারি 10টা করে মডেল টেস্ট রাখছি। প্রায় আমাদের 50-এর কাছাকাছি মডেল টেস্ট পরীক্ষা কিন্তু হবে ক্যাটাগরি ভাগ করে, ক্যাটাগরি অনুসারে। তো তোমরা যারা আমাদের এই মডেল টেস্ট প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাও, সপ্তাহে হয়তো 2টা বা 3টা মডেল টেস্ট পরীক্ষা হবে, একেবারে ফ্রি। যারা যুক্ত হতে চাও তারা সরাসরি আমাদের এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে গ্রুপের, ওই গ্রুপে যুক্ত হয়ে গেলেই তোমরা পরীক্ষার সময় সেখানে লিঙ্ক পেয়ে যাবে, পরীক্ষার কোশ্চেন পেয়ে যাবে এবং জাস্ট টাইমের মধ্যে পরীক্ষা এবং ফলাফল তোমাদেরকে দেওয়া হবে। এবং যেই টপিকগুলো বা যেই সাবজেক্টগুলো একটু বেশি কঠিন বা বেশি জরুরি সেই সাবজেক্টের আবার সলভ ক্লাস দেওয়া হবে। যে এমসিকিউ পরীক্ষা হবে তার সলভ ক্লাস আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। চাইলে আপনারা সবাই যুক্ত হতে পারেন। আর যারা আমাদের এই মেডুলেশন অনুসারে আমাদের এই কোর্সে ভর্তি হতে চান, এই মডেলটা ছাড়া আমাদের কিন্তু প্রাইভেট ব্যাচ রয়েছে, যেখানে আমরা বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে অঙ্ক থেকে শুরু করে অ্যারাবিকের গ্রামার সাইট সব কিছু আমরা ঢালাওভাবে সুন্দর করে একটা গোছালো ওয়েতে আমরা কিন্তু ক্লাস নিচ্ছি, পড়াচ্ছি। আমাদের এই সুন্দর সুবিধাটা আপনারা পেতে চাইলে আমাদের ব্যাচেও ভর্তি হতে পারেন। আর ব্যাচে ভর্তি হতে না চাইলেও আপনারা কি করতে পারেন, সরাসরি আমাদের মডেল টেস্টে অংশগ্রহণ করতে পারেন। আর আমাদের কিন্তু রয়েছে 100% কমন সাজেশন। আমি এসএসসি এবং দাখিলের জন্য, বিশেষ করে দাখিলের জন্য এমন সাজেশন রেডি করেছি এবং দিচ্ছি আমি আমার স্টুডেন্টদেরকে যারা আমার পেইড ব্যাচে আছে, তারা আমি এতটুকু হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তারা আমার দেওয়া সাজেশন থেকে বোর্ড পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনারাও যারা 100% কমন পেতে চান এবং যে কোনো জিনিস খুব সহজ ওয়েতে শিখতে চান, তারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন। সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত অবজারভেশন, ব্যক্তিগত চিন্তা। তবে আমি মনে করি যে যদি আপনারা আমার সাথে এই পথটা চলেন, SF মেথডের সাথে এই সামনের পথটা চলেন, 2-2.5 মাস সময় আছে, আমি আশা ব্যক্ত করছি আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন এবং আমাদের কাছ থেকে ভালো একটা আপনি আউটপুট পাবেন, ভালো একটা সার্ভিস পাবেন। আমরা সবসময় শিক্ষার্থী বান্ধব কাজ করতে আগ্রহী এবং পছন্দ করি। তা আপনারা ভর্তি হয়ে যেতে পারেন, যদি ভর্তি না হন সমস্যা নাই, আপনারা মডেল টেস্টে অংশগ্রহণ করতে পারেন। সবার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং সবাই তার আকাঙ্ক্ষা অনুযায়ী রেজাল্ট গেইন করুক, আল্লাহর কাছে সেই প্রত্যাশা রাখছি, সে দোয়া করছি। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।